শুভ দুপুর বন্ধুরা। তো এখন বাজে 12টা 1টা মতো। কারণ 12টা 1টা মতো কি বললাম বলো তো, কারণ বর আসবে এখনই মাত্র। তো ও দোকান থেকে এসে আর কি আজকে পরিষ্কার করবে এসি। তো তোমরা থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো যে আজকে এসি পরিষ্কার হবে, কারণ এসি পরিষ্কার করতে এমনি যদি কোম্পানি থেকে লোক ডাকানো হয় তাহলে মোটামুটি না হলে 1500 টাকা করে চার্জ দেবে। তো আমরা তো এসি কিনেছি, তো সেটা আর কি পরিষ্কার করার জন্য বর আজকে প্রথমবার আর কি এসি পরিষ্কার করবে। আর তোমরা যাদের এসি আছে তারা তো নিশ্চয়ই চাইবে না যে যতবার পরিষ্কার করবো ততবার, কারণ 20 দিন 30 দিন অন্তর অন্তর কিন্তু এসি পরিষ্কার করতে হয়। ওয়াশ না যদি না করা হয় তাহলে এসি কিন্তু হাওয়া হয় না, তো মানে প্রচণ্ড নোংরা জমে যায়। তো সেটাই তোমাদেরকে পুরোটা দেখাবো। আর এমনিতে তোমাদের সাপোর্টে আমার কিন্তু সাবস্ক্রাইবার অনেকটাই আছে, তো তোমাদের ভালোবাসা আর সাপোর্টে আমি অনেকটা এগোবার চেষ্টা করছি। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আর আমার যদি এই এসি পরিষ্কারের টিপসটা তোমাদের যদি কোনো কাজে লাগে তো আমারও খুব ভালো লাগবে আর তোমাদের খুব সুবিধাও হবে। তো চলো আমার আজকে ব্লগটা দেখো, তো কেমনভাবে আমি এসিটা পরিষ্কার করি। আর এসি পরিষ্কার না করলে কিন্তু জাম ধরে যাবে, জাম ধরে থাকলে খারাপ হয়ে যাবে, খারাপ হয়ে গেলে বুঝতেই পারছো কত টাকা খরচা। তো বাড়িতে তো এমনিতে গরম পড়লে তো সকলে প্রথমে ফ্যানটা মনে পড়ে, তো তারপরে মনে পড়ে এসি। তো যাদের যাদের এসি আছে তাদের জন্যই আমি এই টিপসটা বলছি। তো দেখো কিভাবে আমার বর পরিষ্কার করে। আমি করবো ভাবছিলাম, তো ও বললো আমি করবো, ঠিক আছে তো ওই করুক, তো তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো কিভাবে পরিষ্কার হচ্ছে। আর যদি আমার এসি পরিষ্কারের টিপসটা তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দেবে। তো চলো যাই দেখি কিভাবে করে।
তো দেখো বর এদিকে এসি খুলে দিয়েছে, দুই সাইডে না দুটো লক থাকে, তো লক দুটো খুলে একদম এসিটা আর কি উপরে ওই ঢাকনাটা উঠে যাবে। তো ওই যে দেখতে পাচ্ছ আরও কিছুটা কিন্তু উঠবে। তো এটা মাদেরটা আর কি চেক করছে, তো দেখছে এটা নোংরা হয়েছে কি না। তো এটা তেমন নোংরা হয়নি আর কি, ধুলো বসেনি। আর চলো এবার দেখাই কিভাবে পরিষ্কার করে এটাকে। তো তোমরা নিশ্চয়ই দেখতে থাকুন, তোমাদের একটু হলেও সাহায্য হবে। তো চলো এটা মাদেরটা নোংরা হয়নি বলে ওটা যেমনকার সেমনি রেখেই দেওয়া যাবে। তো এবার আমাদেরটা যাওয়া যাবে। তো আমাদেরটা প্রচণ্ড নোংরা হয়েছে, সেটা আমরা খুলে দেখলাম, তো সেটা তোমাদেরকে আর দেখায়নি, কিন্তু প্রচণ্ড নোংরা হয়েছে, এতটা কি বলবো তোমাদেরকে। সামনেকার কভারটা একদম ধুলোতে একদম অপরিষ্কার। কেন যে আমাদেরটা বেশি নোংরা হয়েছে, মাদেরটা হয়নি, একই সঙ্গে লাগানো তবুও মাদেরটা হয়নি, সেটা তো বুঝতেই পারা যাচ্ছে না। তো দেখো এই যে আমাদেরটাও, তো আমাদের নেটটা তো আগেই খোলা হয়ে গেছে, কারণ আমার এদিক থেকে ওদিক হতে হতে ও তো একটু কোনো দাঁড়াবে না আর কি। তো দেখতে পাচ্ছ এখানে ছোট্ট পাড়া টুথ ব্রাশ নিয়েছে। প্রথমে কিন্তু যে ওপরকার যে ছাঁকনিটা থাকে সেটা কিন্তু খুলে নিয়েছে, লক সিস্টেমের থাকে, ওই যে সামনে দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখিয়ে দেবো লাগানোর সময়তে। তো এই যে লক সিস্টেম থাকে, তো দুই দিককার দুটো জালিটা আর কি খুলে নিয়েছে, তো এটা ভিতরের জালি। তো এটাকে আগে ব্রাশ দিয়ে আর কি হালকা হাতে আর কি দেখতে পাচ্ছ ফুটোগুলোতে জল দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর এদিকে ছেলে ধরে আছে মগের মধ্যে জল, কারণ ওই মগের মধ্যে জল ধরে আছে আর এদিকে ও পরিষ্কার করছে। এই যে বুঝতে পারছো কেমন নোংরা জমে আছে, এই যে ধুলো, প্রচণ্ড ধুলো জমেছে। আর এদিকে আমার ছেলে ধরে আছে মগের মধ্যে জল আর কি, ওর বাবা পরিষ্কার করছে। এই যে জলটা ফেলে দিল খাটের মধ্যে, তো বুঝতেই পারছো আমি বকবো তো ওদের দুজনের আর কি। তো পরিষ্কার তো করতে গিয়ে একটু দুষ্টুমি তো হচ্ছেই না, আমি বললাম তো আমার হচ্ছিলো না, তো ও পরিষ্কার করবে, তো বেশ ঠিক আছে তুমিই করো। এই যে ক্যামেরা করছি বলে দেখছো কেমন অবস্থা। তো যাই হোক, আলতো হাতে অনেকক্ষণ টাইমই লাগবে এটা করতে, সেই জন্য ওই করছে আর আমি এদিকে ক্যামেরাম্যান। তো ঠিকই আছে, ও করছে বলে আমার ক্যামেরাটা ভালো করা হচ্ছে, কারণ আমি নিজে করলে তো সেটা ক্যামেরাটা করা হতো না, আর ও তো আমাকে ধরেও দিত না, এটা কোনো ব্যাপারই না। তো ঠিকই আছে, যা হয় ভালোর জন্যেই হয়। তো দেখো এটা আর কি ও সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে। পরিষ্কার করা না হলে পরে কিন্তু এসিটা চলছিল না, আমাদের প্রচণ্ড মানে ঠান্ডা হাওয়া একদমই বেরোচ্ছিলো না। তো প্রথমে দেখলাম যে পরিষ্কার তো করতেই হবে, তো এত তাড়াতাড়ি নোংরা হবে সেটা বুঝতে পারিনি। কিন্তু আমার যখন এসি লাগাই তখন আমি কিন্তু জিজ্ঞেস করে নিয়েছিলাম ওদেরকে, তো ওরা বলেছিল হ্যাঁ 20 দিন এক মাস অন্তর অন্তর পরিষ্কার করতে হবে। তো আমি ভাবলাম ওদের জন্যই আর কি, ওরা বললো আমাদেরকে ডেকে নেবে, তো আমরা সার্ভিসিং ফ্রি দেবো এক বছর মতো। তো ভাবলাম যে দিয়ে আমি জিজ্ঞেস করলাম যে আপনারা কোনো পয়সা নেবেন না? বললো হ্যাঁ নেবো না, কিন্তু মিষ্টি খাওয়ার জন্য চা খাওয়ার জন্য তো একটু লাগবে। তো যাই হোক, আমাদের সার্ভিসিং যখন ফ্রি আছে তো মিষ্টি খাওয়ার জন্য 100-200 টাকা তো লাগতোই। তো বাড়িতেই যখন হচ্ছে তখন ফালতু কেন পয়সাটা দিতে যাবো সেটা বলো। তো সেই জন্য একবার চেষ্টা করলে কোনো ব্যাপারই নাই, তো বারবারই এটা করা যাবে আর কি। তো প্রথমবার একটু তো ভয় লাগছিলোই, সকলেরই কিন্তু ভয় লাগবে সেটা, কিন্তু এখন আর কোনো ব্যাপার নেই এটা পরিষ্কার করা। তো যাদের ভয় লাগছে তো আমি তাদেরকেও বলবো যে তোমরা কোনো ভয় করো না, কেন এটাতে লক সিস্টেম, পুরোটাই লক সিস্টেম থাকে, মনে করলে এটাও খোলা যায়, কিন্তু আমরা আর এটা খুলবো না। তো এটা আর কি স্ক্রু দিয়ে আটানো আছে, তো কোম্পানির লোকেও আর কি এটা যদি বেশি নোংরা থাকে তাহলে খোলে, তার আগে কিন্তু খোলে না। তার মধ্যে এটা কিন্তু আরেকটা সিস্টেমও আছে, এটা তো বাড়িতে আমরা আলোক দোলকভাবে পরিষ্কার করে নিচ্ছি, কিন্তু একদম জল স্পিড দিয়ে ওটাও কিন্তু পরিষ্কার করা হয়, কিন্তু আমরা ওটা পারবো না, ওটা একদম কোম্পানির লোক ছাড়া হবে না আর কি। তো এক বছর ফ্রি আছে, তো যখন লাস্ট আসবে টাইম, তো আমাদের যখন এক বছর হয়ে যাবে তখন নিশ্চয়ই কোম্পানির লোক ডাকবো কিছুদিন আগে আর কি। তো এখন যখন নিজেই পাচ্ছি তো কেনই বা ডাকবো বলো। তো তোমরা এইভাবেই চেষ্টা করবে। আর এই যে কতটা ধুলো আছে সেটা আর কি ন্যাকড়া দিয়েও আর কি পরিষ্কার করে নিচ্ছি, কেন এগুলো তো ব্রাশ দিয়ে হবে না, এই ঢাকনাটাতে যেগুলো আছে সেগুলো যখন ন্যাকড়া দিয়ে করে নিচ্ছে ও, কারণ পুরোটা আর কি পরিষ্কার, যতটা ধুলো বের করা যায় ততটা আর কি। আর উপর দিকটাও দেখো ও করে নিচ্ছে, এমনিতে আমার দ্বারাও হতো না আমি ভাবছি, কারণ ও করতে লাগলো তারপরে, কারণ আমি অতটা লাগা মানে উঁচুতে উঠতেও পারতাম না, একটু তো ভয় ভয় লাগতো বলো।
তো ওই করছে তো করুক। দেখো এদিকে নেটের উপরে আর একটা কি এটা সে ঠিক জানি না, তো এটা উঠে একদম পুরোটা পরিষ্কার করে নিল। আর এই যে এই নেট দুটো, এই দুটো ওপরকার নেট যে দুটো, তো এখানে আর কি ব্যাকটেরিয়া না মানে যেন না থাকে, তো সেই জন্যে আর কি এটা দেওয়া আর কি। এটা একটাই আমাদের দেওয়া আছে, কিন্তু সকলের দুটো করেও দেওয়া থাকে অনেকের, কিন্তু আমাদের একটা মতোই দেওয়া আছে, এটা ব্যাকটেরিয়া নষ্ট করার জন্য। তো এমনিতে তো করোনার সময় তো অনেকেই তো ব্যাকটেরিয়া বলতে বলতে আর কি প্রচণ্ড অসুবিধা, যে ব্যাকটেরিয়ার মাধ্যমে করোনা হচ্ছে হ্যান ত্যান এটা তো বলা হতো বলো। তো তখন তো প্রায়ই এসি পরিষ্কার করা হতো, তো সেই হিসাবে এসি নিজে নিজে পরিষ্কার করা কিন্তু শিখে রাখা দরকার আর কি। নিজের বাড়ির জিনিস নিজে হাতে পরিষ্কার করব, নিজেই যত্ন হিসাবে রাখবো, তো সেটা আর কি ভালো। তো তোমাদের যাদের যাদের আমার টিপসটা ভালো লাগবে নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই যে দেখো এই যে লক সিস্টেম এই যে লাগিয়ে দিচ্ছে, দেখছো উপর দিকে ভরে দিল, তো তারপরে এই যে দুটো আংটার মতো আছে এর মধ্যে দিয়ে দিল। তো এটাও এইভাবে লাগিয়ে দেবে, কারণ আমাদের একটাতেই ব্যাকটেরিয়া মারার মানে শোলাটা আছে, আর আরেকটাতে কিন্তু নেই। ওটা একটা মতো শোলার মতো একটা স্পঞ্জের মতো একটা বটে লম্বা মতো, তো দেখতেই পাচ্ছ সাদা কালারে, তো আমাদের ওটাতে নেই। তো সেটাই আর কি চেক করতে মাদের রুমটাতেও গিয়েছিলাম যে মাদের কটা আছে দেখি, তো মাদেরও দেখলাম একটা মতোই আছে। তো আমরা তো খুলে দেখিনি, তো এই ফার্স্ট টাইম দেখছি, কিন্তু অনেক এসিতে দেখেছি দুটো করেও আছে আর কি। তো দেখো এই যে লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এবার ঢাকনাটাও তোমাদের বললাম যে লক সিস্টেম, উপর দিকে একটু ধারো হয়েছিল, দুই সাইডে একটু হাত দিয়ে চেপে দিলেই আর কি এটা লেগে যাবে। তো বরের তো পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। তো চলো প্রথমবার যখন করা হয়েছে তো এসি কেমন চলে সেটাও তোমাদেরকে বলবো। কিন্তু সত্যি বলছি এভাবে কিন্তু এসিটা ভালো পরিষ্কারও হচ্ছে, হাওয়াও হচ্ছে, কারণ আমরা পরের দিন লাগিয়েছিলাম, তো সেদিন আর লাগাইনি, কারণ সেদিন সেদিন ঠান্ডা ঠান্ডা ভাব, কারেন্টের বিলের যা অবস্থা, তো কী করবো বলো, বেশি এসি চালিয়ে কী হবে, যেদিন গরম সেদিনই লাগায়। তো চলো আজকের মতো ভিডিওটা কেমন লাগলো তোমাদের এসি পরিষ্কার করা, যাদের যাদের আমার টিপসটা ভালো লেগেছে তো তারা তারা নিশ্চয়ই কমেন্টে বলো আমাকে তোমাদের কতটা সুবিধা হলো। তো টাটা, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আমার আজকের টিপসটা তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই বলবে। তো আবার কোনো দিন আসবো নতুন একটা সুন্দর কোনো টিপস নিয়ে। তো এমনিতে আমার ছোট্টখাটো ব্লগ অনেকেই দেখে, তো যাদের ভালো লাগে তারা নিশ্চয়ই দেখো আর নিশ্চয়ই কমেন্টে বলো।